আসসালামু আলাইকুম। বরাবর মতো আবারও আমার ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মেয়েকে নিয়ে রিক্সায় উঠে গেছি। তো শুক্রবারে নামাজ পড়তে গেছিলো, জামাই বলে গেছে যে তিনটার মধ্যে থাকতে, তো ওই জন্য একটু রেডিমেডি হয়ে চলে গেলাম। তো আবার কাজ শেষ করতে করতে তিনটা বেজে গেছে। রেডি হয়ে বাড়িতে বাড়িতে চার সাড়ে তিনটা বেজে গেছে। তো গিয়ে দেখি আমার জামাই আমার জন্য রাস্তায় ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখে জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আসলে না ভালোবাসার মানুষগুলো ফুল দিতে হয় না, ভালোবাসা আসলে ফুল দিয়ে প্রকাশ করা যায় না। যে আপনাকে ভালোবাসে তার ব্যবহারেই আপনার ভালোবাসা প্রকাশ পায়। তা আমি অনেক খুশি আমার জামাই আমাকে ফুল দিছে, আমার জামাই আমাকে অনেক ভালোবাসে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি সবসময় আমার জামাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি। কালকে রাত্রেও বিশ্বাস করবেন না আপনারা, আমি আমার জামাইয়ের জন্য অনেক অনেক দোয়া করছি। মানুষের নিজের জন্য দোয়া থাকে না, আসলে আমার নিজের জন্য কোনো দোয়া নেই, আমার সব দোয়া হচ্ছে আমার জামাইয়ের জন্যে আল্লাহর কাছে। কারণ আমার জামাই যদি সুস্থ থাকে না, আমি এমনিতেই ভালো থাকবো। আমার জামাই যদি দুনিয়াতে বাচ্চা থাকে, সুস্থ থাকে, আমি এমনিতেই ভালো থাকবো। তো আজকে বয়স দিতে গিয়ে বারবার কেন জেনে দিতে পারতেছি না বয়সটা। তো যাওয়ার সময় একটু ঘুরতে ওর আব্বু বললো যে চলো একটু লালবাগের কেল্লায় ঢুকবা নাকি, বললাম চলো যাই। বাইরে টিকিটের ব্যবস্থা আছে, আমার মেয়ের আবার টিকিট লাগে নাই, ছোটোদের টিকিট নেই। তো আমরা দুজনের টিকিট কাটলাম, দুইটা ঢুকে গেলাম ভিতরে। তো সব দেখলাম যে এত সুন্দর পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো, হাঁটতেও ভালো লাগলো। ভাবলাম একটু হাঁটি, নিজেকে একটু ভিডিও করি। আসলে আমার তেমন একটা বাইরে বের হওয়া হয় না, তারপরও ইদানিং একটু ভিডিও বানাই। ইদানিং তেমনও বাইরে হওয়া হইতো না, কারণ আমার জামাই বাইরে থাকে, উনি বাইরে থেকে আসছে। উনি যদি আবার চলে যায় তখন আমার বাইরের ভিডিওটা একটু কমই দেওয়া হবে। যদি কোনো জায়গায় ঘুরতে যাই, যেরকম বাবার বাড়ি আছে, আত্মীয় স্বজনের বাড়ি আছে, ওইখানে গেলে তাহলে ঘুরতে গেলে ভিডিও করা হবে, দেওয়া হবে। না হলে আমার তো এরকম একটা বাসা থেকে বের হওয়া হয় না, আমি ভিডিওতে এরকম বাইরের ভিডিও বানাইও না। তো এখানে সব রং বেরঙের ফুলের গাছ লাগানো, রং বেরঙের ফুল, ফুলগুলো এত সুন্দর লাগছে আমার কাছে, কারণ আমি ফুল বরাবরই পছন্দ করি। ছোটোবেলায় আমার একটা ফুলের বাগানও ছিল, অনেক রকম ফুল ছিল। তো মেয়েকে দেখুন, আমার জামাই আমাকে যে ফুলটা গিফট করছে এটা আমি আমার মেয়ের হাতে ধরাই দিছি, দিয়ে আবার বলি আবার তুমি এটাকে নিয়ে দাঁড়াও, আমি তোমাকে একটু ভিডিও করি।
তো মেয়ে খোলা মাঠ পায়া জামা মানে সোয়েটারটা খুলে একটু দৌড়াদৌড়ি করতেছে। আসলে ওরা সারাদিন মাদ্রাসায় থাকে, সময় পায় না, তো এরকম একটা ঘুরতেও নিয়ে যেতে পারি না। তো একটু খোলা জায়গায় গেলে না বাচ্চারা একটু খুশি হয়। তো এখানে আবার ওর আব্বু বললো যে এই আঙ্কেলটা পাঁপড় বেচতেছে, পাঁপড় ভাজা খাবে। তো আমরা তিনটা পাঁপড় ভাজা নিয়ে নিছি, সাথে টেস্টিং সল্ট মানে লবণগুলা যে দেয় ওগুলা। তো নিয়ে ওগুলা নিয়ে আমরা এক জায়গায় বসছি, বসে এগুলা খাইছি। খাওয়ার পরে দেখুন কি সুন্দর ফুলের বাগান, গাঁদা ফুলের বাগান। মেয়ে তো ওখানে ঢুকে গেছে। আর ফুলগুলো এত বড় বড় ছিল, অনেক বড় বড় ছিল। আমার মেয়ে আবার ফুলের ঘ্রাণ নিচ্ছে। এখানে মোটামুটি মানুষ আছে, অনেক মানুষ। অন্য অন্য সময় আরও বেশি মানুষ থাকে। আমি এর আগে যাইনি কোনো সময় দিকে, আমার এরকম আইডিয়া নাই। আপনারা কেউ যায় থাকলে আপনাদের আইডিয়া থাকতে পারে, এজন্যেই। তো বাকি জিনিসটাও একটু ভিডিও করে নিলাম, মানে বাকি দৃশ্যগুলা পুরাটাই। তো লালবাগলার লালবাগ কেল্লার যে দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালোই লাগছে, খোলামেলা। তো এখানে অনেক আদিকালের পুরান বিল্ডিংগুলা দেখতে পুরা তাজমহলের মতো। তাজমহল আমি দেখি নাই, তারপরে বলতেছি পুরা তাজমহলের মতো। আমার মেয়ে এটাতে লাফ দিবে বলতেছে, আমি বলতেছি দাও, ওর বাবা আবার না করতেছে। আমি না দাও, কারণ ছোট মানুষ না, উড়ন্ত পাখির মতো, ওদেরকে উঠতে দেওয়া উচিত, ওদেরকে বন্দি করে রাখা উচিত না। কারণ মেয়ে মানুষরা না বিয়ের পরে এমনি বন্দি হয়ে যায়। এই জন্য আমি মনে করি প্রত্যেকটা বাচ্চা মেয়ে যাদের ঘরে আছে সবাইকে উঠতে দেন। আজকে আমার বয়সটাতে একটু সমস্যা হয়েছে, কেউ কিছু মনে করেন না, কারণ বয়সটা দিতে দিতে গিয়ে আমি বারবার আটকে যেতেছি। এ পর্যন্ত চার পাঁচবার চেষ্টা করার পরে এই বয়সটা আমি দিছি। কেউ কিছু মনে করবেন না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।